আসসালামু আলাইকুম। Bangladesh এর রাজনীতিতে নতুন দল, পরিবর্তনের বার্তা নাকি রাজনৈতিক কৌশল? Bangladesh এর রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। সম্প্রতি ঘোষিত ছাত্রদের নতুন রাজনৈতিক দলটি শতাধিক সদস্যের কমিটি নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দলটির নেতৃত্ব কাঠামো কেমন হবে, কিভাবে তারা ভবিষ্যতে রাজনীতিকে প্রভাব ফেলতে পারে এবং তাদের বিরুদ্ধে সরকারের আনুকূল্যের অভিযোগ কতটা যৌক্তিক, এইসব প্রশ্ন এখন Bangladesh এর জাতীয় রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে। নতুন রাজনৈতিক দলের পটভূমি এবং গঠন প্রক্রিয়া। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের হাত ধরে গঠিত হতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। আর এই দলটির কেন্দ্রীয় কমিটিতে প্রথমের দিকে ১০০ থেকে ১৫০ সদস্য থাকবে, যা পরবর্তীতে ৩০০ থেকে ৫০০ সদস্য বাড়ানো হতে পারে। এটি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে, ঠিক এই ধরনের একটা ধারণা পাওয়া যাচ্ছে, যা একদিকে সরকার বিরোধী আন্দোলনের প্রতিনিধিত্ব করবে, আবার অন্যদিকে প্রথাগত রাজনীতির বাইরে থেকে নিজেদের অবস্থান তৈরি করতে চাইবে। কি হতে পারে এই নতুন রাজনৈতিক দলের নাম? নাগরিক, ছাত্র জনতা কিংবা রেভলিউশন, এই ধরনের শব্দের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু তারা এখনো প্রতীক চূড়ান্ত করেনি, তবে কলম এবং শাপলার মতো প্রতীক আলোচনার টেবিলে রয়েছে। দলীয় নেতৃত্ব এবং রাজনৈতিক চ্যালেঞ্জ কি হতে পারে? দলটির নেতৃত্ব নিয়ে অভ্যন্তরীণ যে কোন্দল, সেটার কথাও কিন্তু শোনা যাচ্ছে। প্রাথমিকভাবে ৪ জন আহ্বায়ক কমিটি গঠনের কথা থাকলেও সমঝোতার মাধ্যমে এটি ৪ থেকে ৬ করা হতে পারে। বিশেষ করে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এদের নেতৃত্বে শীর্ষস্থানে থাকার কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে আলোচনায় রয়েছে যে এই ঘোষিত কমিটিতে কোনো নারী নেতৃত্ব নাই, যা দলের অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে প্রশ্ন উঠতে পারে। নির্বাচনকে ঘিরে নতুন দলের কৌশল। এই দলটি স্থানীয় এবং জাতীয় রাজনীতির দিকে নজর দিচ্ছে। তবে আহ্বায়ক কমিটি গঠনের পর কাউন্সিলিং করতে সময় লাগবে প্রায় ২ বছর। অর্থাৎ এই কমিটি আগামী নির্বাচনে অংশ নেবে এটি নিশ্চিত। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের অন্তর্ভুক্ত করে সাংগঠনিক কাঠামোটি গড়ে তোলা হচ্ছে। জেলা এবং উপজেলা পর্যায়ে দ্রুত কমিটি গঠন করে দলটি তাদের ভিত্তি শক্তিশালী করতে চাচ্ছে। সরকারের আনুকূল্যের অভিযোগ কতটা সত্য? নতুন দল গঠনের খবর আসার পর থেকেই bnp নেতারা বলছে এটি আসলে সরকারের ছত্রছায়ায় গড়ে ওঠা একটি রাজনৈতিক প্রকল্প। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সরাসরি অভিযোগ করেছে যে এই দল গঠনের মাধ্যমে Sheikh Hasina সরকারের ক্ষমতা থাকার একটি নতুন পথ তৈরি করে দিচ্ছে। অন্যদিকে নতুন রাজনৈতিক দলের নেতারা বলছে তারা একদম স্বাধীনভাবে রাজনীতি করতে চান এবং সরকারেরই সমর্থনেতে তারা দল গঠন করছে, এই অভিযোগটি একদম মিথ্যা। কিন্তু Bangladesh এর রাজনৈতিক ইতিহাস বলছে অতীতেও যখন নতুন রাজনৈতিক দল গঠন হয়েছিল, বিশেষ করে বিরোধী রাজনীতিতে প্রভাব ফেলতে পারে এমন দল, তখনই তা নিয়ে ক্ষমতাসীন দলের সঙ্গে যোগসূত্রের অভিযোগ ছিল। জাতীয় পার্টি গঠনের সময় ঠিক একই ধরনের অভিযোগ ছিল। আমরা অনেকে কিংস পার্টি কিংস পার্টি বলছি। একটা সূত্র, একটি তথ্য দিয়ে রাখি যে Bangladesh এর যতগুলো রাজনৈতিক দল গড়ে উঠেছে তার বেশিরভাগই হচ্ছে সরকারের ছত্রছায়ায়। উদাহরণ, মেজর জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় bnp গঠন করেছে, প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতায় থাকার সময় জাতীয় পার্টি গঠন করেছে। আবার 2025 সালে এসে নতুন একটা রাজনৈতিক দল সরকারের ছত্রছায়ায় আমরা দেখতে পাচ্ছি। প্রশ্ন হচ্ছে, নতুন এই রাজনৈতিক দল কি টিকে থাকবে? বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন রাজনৈতিক দলটিকে নিষ্ক্রিয় রাখা বেশ কঠিন। ইতিহাস বলে, নতুন এই দলটি যদি সরকারের প্রক্সি হিসেবে কাজ করে, তবে তারা প্রচুর পরিমাণে প্রশাসনিক সুবিধা পেতে পারে, কিন্তু গণমানুষের বা সাধারণ মানুষের যে সমর্থন, সেটি কিন্তু পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। আর যদি সত্যি এটি একটি স্বাধীন রাজনৈতিক নিরপেক্ষ দল হিসেবে একটা নতুন দল প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সরকার এবং বিরোধী দলগুলোর যে চাপ, সেই চাপ নিয়ন্ত্রণ করার জন্য এই নতুন দলের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দলটির ভবিষ্যৎ নির্ভর করবে তাদের আদর্শিক অবস্থান, সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক বাস্তবতার উপরে। তারা কি সত্যি একটি নতুন ধারা রাজনীতি গড়ে তুলতে পারবে, নাকি এটি পুরনো রাজনৈতিক কৌশল আবার নতুনভাবে সংস্কার হয়ে মাঠে আসছে, নাকি একটি পুরনো রাজনৈতিক কৌশলের আর একটা সংস্কার হয়ে মাঠে থাকবে, সেটি এখন দেখার বিষয়। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি বাংলাদেশের রাজনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই সময়টায়, কারণ এটি ছাত্র রাজনীতির পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। তবে এর রাজনৈতিক উদ্দেশ্য এবং টিকে থাকার সম্ভাবনা নিয়ে এখনও প্রশ্ন থেকে যাচ্ছে। সময়ই বলে দিবে এটি সত্যিকার অর্থে একটি স্বাধীন রাজনৈতিক শক্তি, নাকি ক্ষমতার খেলার এক নতুন চাল হয়ে থাকবে। দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।